100 জনকে চাকরি দিচ্ছে দারাজ, লাগবে না অভিজ্ঞতা। আসসালামু আলাইকুম, সকলকে স্বাগত জানাচ্ছি। শুরু করছি আরও একটি নতুন জব সার্কুলার যা দিচ্ছে দারাজ। দারাজ বাংলাদেশ লিমিটেড নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশ করেছে। প্রতিষ্ঠানটির অপারেটর পদে একাধিক লোকবল নিয়োগের জন্য এই বিজ্ঞপ্তিটি দিয়েছে। 15 এপ্রিল থেকেই আবেদন নেওয়া শুরু হয়েছে। আবেদন করা যাবে আগামী 15ই মে পর্যন্ত। আগ্রহী প্রার্থীরা অনলাইনে আবেদন করতে পারবেন। তাছাড়া নির্বাচিত প্রার্থীরা মাসিক বেতন ছাড়াও প্রতিষ্ঠানের নীতিমালা অনুযায়ী আরও বিভিন্ন সুযোগ সুবিধাও পাবেন। তার আগে বলবো, আপনারা এই চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনে প্রেস করে সঙ্গেই থাকুন, কারণ এখানে নতুন নতুন জব আপডেট দেওয়া হচ্ছে। এই জব সার্কুলার তারা প্রোভাইড করছে বিডি জবসের মাধ্যমে। আমি দেখিয়ে দেবো বিডি জবসের মেন সার্কুলার থেকেও। এখানে প্রতিষ্ঠানের নাম দারাজ বাংলাদেশ লিমিটেড, পদের নাম অপারেটর। তাছাড়া পদের সংখ্যা থাকছে 10টি। এখানে শিক্ষাগত যোগ্যতার মধ্যে যা বলা হয়েছে, এখানে মিড ওয়াইফারির উপর 3 বছরের ডিগ্রি থাকলে আপনি জবটিতে অ্যাপ্লাই করতে পারছেন। তাছাড়া অন্যান্য যোগ্যতা Bangladesh Nursing and Midwifery Council BNMC থেকে নিবন্ধন থাকতে হবে। স্বাস্থ্য পরিষেবা সরবরাহ ব্যবস্থা সম্পর্কে প্রাথমিক জ্ঞান, প্রাথমিক কম্পিউটার বিশেষ করে MS অফিসে দক্ষতা থাকতে হবে। তাছাড়া এই জবটি করতে হলে আপনার অভিজ্ঞতা লাগবে না, অর্থাৎ অভিজ্ঞতার প্রয়োজন নেই। এখানে এই জবটি চাকরির ধরন হচ্ছে চুক্তিভিত্তিক, অর্থাৎ কন্ট্রাকচুয়াল। তাছাড়া কার্যঘণ্টা হচ্ছে 9 ঘন্টা, কার্যদিবস সপ্তাহে 6 দিন, ছুটি থাকছে সাপ্তাহিক ছুটি একদিন, রোস্টার ভিত্তিক। এখানে কর্মস্থল অফিসে জবটি করতে হবে। তাছাড়া প্রার্থী ধরন শুধু পুরুষ, বয়সসীমা কমপক্ষে 18 বছর হতে হবে। কর্মস্থল ঢাকা, তেজগাঁও, উত্তরা। স্যালারি থাকছে আলোচনা সাপেক্ষে। প্রতিষ্ঠানের নীতিমালা অনুযায়ী অন্যান্য সকল রকমের সুযোগ সুবিধা পেয়ে যাবেন। আবেদন করবেন যেভাবে, আবেদন করবেন অনলাইনের মাধ্যমে। আমি দিয়ে দিব আপনাদের জন্য এই আবেদন লিঙ্কটি, যেখান থেকে খুব সহজেই আবেদন করতে পারছেন। আবেদনের শেষ সময় থাকছে 15ই মে 2024। তো দারুণ একটি অপরচুনিটি প্রোভাইড করছে আপনাদের জন্য, যেখানে অভিজ্ঞতাও লাগছে না, তাদের কোম্পানি নীতিমালা অনুযায়ী সকল রকমের সুযোগ সুবিধাও পেয়ে যাচ্ছেন। 100 জনকে চাকরি দিবে। এখানে দারাজ কোম্পানি একটি খুব বড় কোম্পানি, বাংলাদেশের নামকরা প্রতিষ্ঠানগুলোর মধ্যে একটি অন্যতম প্রতিষ্ঠান। তো আমি বলবো, আপনি যদি এই জবটিতে অ্যাপ্লাই করতে চান তাহলে এখনই এই ভিডিওটি দেখার সাথে সাথে অ্যাপ্লাই করে ফেলবেন। তাছাড়া আপনারা চাইলে এই easy job ওয়েবসাইটে আরও অনেক জব সার্কুলার রয়েছে, যেখানে অভিজ্ঞতা লাগছে না, এসএসসি পাশে অনেক চমৎকার চমৎকার জব সার্কুলার তারা প্রোভাইড করছে। এখানে এসে ভিজিট করার পর যখন দেখবেন আপনার কোয়ালিফিকেশনের সাথে জবগুলো ম্যাচ হয়ে যাচ্ছে, তাহলে তখন অবশ্যই এই জবগুলোতে অ্যাপ্লাই করে ফেলবেন। তবে এখন আপনাদের জানিয়ে দিব bdjobs থেকে তারা যেখানে এই জব সম্পর্কে আরও ডিটেলস বলা হয়েছে। সঙ্গেই থাকুন, আমি এখন দেখিয়ে দিচ্ছি বিডি জবসের মেন সার্কুলার থেকে। Daraz Bangladesh limited, operator, Tejgaon, Uttara, Dhaka. Application deadline হচ্ছে 15ই মে 2024। এখানে অ্যাপ্লাই নাওতে ক্লিক করলে এই জবটিতে অ্যাপ্লাই করতে পারছেন। তাছাড়া এই লিঙ্কটিতে আমি দিয়ে দিচ্ছি আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে, যেখান থেকে খুব সহজেই আপনারা এখানে এসে অ্যাপ্লাই করতে পারবেন। এখানে ভ্যাকেন্সির সংখ্যা হচ্ছে 100টি, স্যালারি আলোচনা সাপেক্ষে। তাছাড়া বয়স থাকছে 18 বছর। এখানে যা বলা হয়েছে রিকোয়ারমেন্ট, এডিশনাল রিকোয়ারমেন্ট, বয়স হতে হবে 18 বছর। তাছাড়া রেসপন্সিবিলিটিস অ্যান্ড কন্টেস্টের মধ্যে থাকছে কার্যঘণ্টা 9 ঘন্টা, কর্মদিবস সপ্তাহে 6 দিন, সাপ্তাহিক ছুটি একদিন, রোস্টার ভিত্তিক।
Work place work at office, employment status contractual, gender only male, job location Dhaka, Tejgaon, Uttara. তো এখানে এই জব সম্পর্কে ডিটেলস অলরেডি বলা হয়েছে। তারপর আমি বিডি জবসের মেন সার্কুলারটি আপনাদের দেখিয়ে দিলাম। ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্টস করতে ভুলবেন না। আমি বলবো এই চ্যানেলটি আপনাদের উপকারের জন্য, আপনাদের জন্যই শুধুমাত্র। এই চ্যানেলে অবশ্যই ভিডিওগুলো দেখবেন এবং জব সার্কুলার সম্পর্কে ডিটেলস কোনো কিছু জানার থাকলে আমাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, অ্যান্সার করবো ইনশাল্লাহ। আপনাদের নতুন কোনো ইনফরমেশন জানার থাকলে বা নতুন কোনো কিছু জানার থাকলে আমাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। সেই রকম ভিডিও নিয়ে হাজির হবো আপনাদের সামনে খুব তাড়াতাড়ি। আমি আপনাদের বলবো নিয়মিত জব সার্কুলার প্রোভাইড করা হয় এসএসসি পাশের, এইচএসসি পাশের অভিজ্ঞতা ছাড়া। তাছাড়া ইউএস বাংলা এয়ারলাইন্সের অনেক জব সার্কুলার রয়েছে, রয়েছে গভর্নমেন্ট জব সার্কুলার। আপনারা কোয়ালিফিকেশনের সাথে ম্যাচ হলে অবশ্যই এই জবগুলোতে অ্যাপ্লাই করে ফেলবেন। তো আজ এই পর্যন্ত, আমি আবার হাজির হবো আপনাদের জন্য নতুন কোনো জব সার্কুলার নিয়ে। সে পর্যন্ত সঙ্গেই থাকুন। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।